রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে?
অন্নি ইউএস আইডি থেকে আপনি জানতেছেন, স্বামী পরনারী আসক্ত থাকলে স্ত্রীর করণীয় কি? এমনি ফাহাদ খান আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং আমাদের আট মাসে একটি কন্যা শিশু আছে, আমার মাসিক আয় খুবই কম, এমত অবস্থায় আমরা কি বাচ্চা অ্যাবর্শন করলে পাপের ভাগীদার হব? এমনি আমিনুল ইসলাম জানতে চেয়েছেন, স্ত্রীকে তালাক দিয়ে তওবা করে সংসার করলে গুনাহ হবে? মমতাজ পারভিন আপনি জানতে চেয়েছেন, গায়রে মাহরাম আসার সম্ভাবনা থাকলে নিকাব পরে সালাত আদায় করা যাবে কিনা? অন্নি ইউএস আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, স্বামী পরনারী আসক্ত থাকলে স্ত্রীর করণীয় কি? এমনি ফাহাদ খান আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং আমাদের আট মাসে একটি কন্যা শিশু আছে, আমার মাসিক আয় খুবই কম, এমত অবস্থায় আমরা কি বাচ্চা অ্যাবর্শন করলে পাপের ভাগীদার হব? আপনি সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমাদের এলাকায় সুপেয় পানির অভাব, অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য, ইমাম সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদে দিতে হবে, এই পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে? ইশরাত জাহান রাবু আপনি জানতে চেয়েছেন, বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করব? নির্ঝর স্বপ্নভঙ্গ এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে? নানি দাদিরা বলে মারা গেলেও মারা গেলে স্বামীও নাকি বেগানা হয়ে যায়, এটা কি সঠিক? মাসুম বিল্লাহ আপনি জানতে চেয়েছেন, মানুষ মারা গেলে তার মৃতদেহ মেডিকেল কলেজ পরীক্ষার পরীক্ষাগারে দান করা যাবে কি না, আর যদি দান করা বৈধ হয় সেটা কি সাদকা জারিয়া হবে? রুমি আক্তার আপনি জানতে চেয়েছেন, আমি কলেজ থেকে কিছু টাকা স্কলারশিপ পাই, এ ব্যাপারে আমার মা জানে কিন্তু বাবা জানেন না, বাবা জেনে গেলে টাকা নিয়ে ঝামেলা করতে পারেন, এক্ষেত্রে কি বাবার হক নষ্ট করা হচ্ছে? এ টাকার উপরে কি বাবার হক আছে? শাওন আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী একজন থেরাপিস্ট, চাকরির জন্য নারী পুরুষ উভয়কে থেরাপি দিয়ে থাকেন, প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের থেরাপি দেওয়ার সময় তাদের শরীরে হাত পা মুখমণ্ডল স্পর্শ করতে হয়, এক্ষেত্রে আমার স্ত্রীর চাকরিটা কি জায়েজ হবে না হারাম হবে? মণ্ডল জানতে চেয়েছেন, পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে, এ থেকে মুক্তির উপায় কি? এরপরে মারিয়া হাসান আপনি জানতে চেয়েছেন, ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি কর্তব্য কি? প্রান্ত ইসলাম আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, এক জমির উপর কবর ছিল কিন্তু নির্দিষ্ট করে কেউ এখন বলতে পারছেন না যে কোথায় কবরটা ছিল, কবর বোঝার মতো কোনো চিহ্ন নেই, আজও আজ প্রায় পঞ্চাশ বছর হবে, এখন কি ওই জমিতে বাসা করা যাবে কি না? জয়নুল আবেদিন আপনি জানতে চেয়েছেন, মোজা পায়ে থাকলে অজু করার সময় মাসাহ করলে অজু হবে কি না? আরব কান্ট্রিতে এমন দেখা যায়, এর বিধান কি? আজহারুল ইসলাম জানতে চেয়েছেন, এক হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন ইবাদত হবে। আলামিন আহমেদ সিয়াম আপনি জানতে চেয়েছেন, জন্মবারে চুল নখ কাটলে নাকি অমঙ্গল হয়, এক্ষেত্রে কি ইসলাম ইসলাম কি বলে? মেহরাব হাসান জানতেছেন, আমি গত দুই বছর আগে হজ করি, তখন মসজিদুল হারাম থেকে একটা কোরআন আনতে চেয়েছিলাম কিন্তু চুরি হয়ে যায় নাকি, যেহেতু কর্তৃপক্ষকে জানাতে পারছি না এইভাবে আনিনি, ইনশাল্লাহ সামনে আবার যাওয়ার সুযোগ রয়েছে, তো এইভাবে কোরআন কি আনা জায়েজ হবে? সাইফ ইসলাম আপনি জানতে চেয়েছেন, নামাজ কসর করার বিধান কি? আলমগীর হোসেন জানতে চেয়েছেন, পোস্টমর্টেম করা যাবে কিনা একটু।
এমডি বাসার আপনি জানতে চেয়েছেন, আমার ছেলে ভুলবশত কোরআনে দাঁড়িয়ে গিয়েছিল, আমি এখন কি করব? এমডি সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমাদের এলাকায় সুপেয় পানির অভাব, অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য। ইমাম সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদে দিতে হবে, এই পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে? ভাই, মসজিদের পানি বলতে কি বোঝাতে চেয়েছেন? যদি এমন হয় যে মসজিদের ট্যাঙ্কির পানি বা মসজিদের জন্য কেউ পানি দিয়েছেন, সেখান থেকে পানি নিয়ে যান, তাহলে তো অবশ্যই তার মূল্য পরিশোধ করতে হবে, এটা নেওয়া জায়েজ হবে না। আর যদি মসজিদের টিউবওয়েল থাকে আর সেই টিউবওয়েলের পানি নিয়ে যায় সবাই গ্লাসে করে বা মগে করে বা যেভাবেই হোক, সেই টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে মসজিদের সামনে যাতে সবাই পানি পান করতে পারে, এরকম যদি হয় তাহলে তার তার টাকা মসজিদে ফেরত দিতে হবে না, কারণ এই জাতীয় টিউবওয়েল এগুলো করার সময় নিয়তি থাকে যে মসজিদ প্লাস এলাকাবাসীর পানি পান করা, মসজিদ এখানে একমাত্র উদ্দেশ্য থাকে না নর্মালি। ইশা জাহান রাবু আপনি জানতে চেয়েছেন, বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করব? কোরআন যদি পড়ার অনুপযোগী হয় সেই কোরআনকে আপনি চাইলে মাটিতে দাফন করে রাখতে পারেন এমন কোনো জায়গা যেখানে কোরআন অসম্মান হবে না। ধরুন কবরস্থানে কোনো একটা জায়গাটা গর্ত করে আপনি পুঁতে রাখলেন, আস্তে আস্তে মাটির সাথে মিশে শেষ হয়ে গেল। আপনি চাইলে সেটাকে পানিতে ফেলে দিতে পারেন এমন কোনো পানিতে যেখানে কোরআনের সরাসরি অসম্মান হওয়ার সম্ভাবনা কম থাকে। ধরুন ময়লা পানিতে ফেললেন না, ড্রেনে ফেললেন না, নদীতে ফেলে দিলেন, এরকম করতে পারেন। আর কোরআন যদি ব্যবহার অনুপযোগী হয় সেটাকে পুড়িয়ে ফেলারও সুযোগ আছে। এখন পুড়িয়ে ফেলাটা আমাদের দেশে একটু জটিল, কারণ আমাদের দেশে মানুষ কোরআন সাধারণত কোনো কিছুর প্রতি বিতৃষ্ণ হলে রিয়্যাক্ট করে কোরআন পড়ে থাকে। তো সেই জায়গা থেকে পুড়ে ফেললে আপনার পুড়ে ফেলাটা আমাদের সামাজিকভাবে পুড়ে ফেলাটা মানে হলো তার প্রতি বিতৃষ্ণ ভাব প্রকাশ করা, ক্ষোভের প্রকাশ করা, সেই জায়গা থেকে এটা না করা উচিত, কারণ কেউ সেখান থেকে ভুল বুঝতে পারেন। কিন্তু যদি কেউ দেখবেন না, কেউ ভুল বোঝার আশঙ্কা না থাকে, তাহলে বিভিন্ন সালাফ থেকে এরকম এটাকে পুড়ে ছাইগুলোকে দাফন করে ফেলানোর বিষয়টি বর্ণিত আছে। কারণ এখানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, উদ্দেশ্য তো আসলে খুব প্রকাশ নয়, উদ্দেশ্য হলো এটা যাতে অসম্মানজনকভাবে না থাকে, এই জন্য এটাকে একটা সুন্দর পরিসমাপ্তির দিকে নিয়ে যাওয়া। সেই জায়গা থেকে এটাও জায়েজ আছে। কিন্তু ওই যে আগেই বললাম যে আমাদের সামাজিক প্রেক্ষাপটকে মাথায় রেখে বা বর্তমান পৃথিবীতে মানুষ ক্ষোভের চোটে আগুনে পুড়ে ফেলে, সেই জায়গা থেকে আগুনে পুড়ে ফেলা উচিত নয়। কিন্তু এমনি কোনো হাদিসে কোথাও এটা ডাইরেক্ট আগুনে পড়তে নিষেধ করা হয়নি। তারপরে এটাকে অ্যাভয়েড করে আমরা বিকল্প যেগুলো আছে মাটির নিচে, পানিতে, সেগুলোতে অবলম্বন করাই হলো বেশি উচিত এবং ভালো আমাদের জন্য অন্তত। নির্ঝর স্বপ্নভঙ্গ এআইডি থেকে আপনি জানতে চান, মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে? নানি দাদিরা বলে মারা গেলেও মারা গেলে স্বামীও নাকি বেগানা হয়ে যায়, এটা কি সঠিক? আমাদের দেশে হানাফি মাযহাব অনুপাতে আপনার মারা গেলে স্বামী স্ত্রীর মাঝে আর সম্পর্ক থাকে না, যার কারণে দেখতে পারেন না। আমাদের দেশের ওলামা ইকরামের এটি হলো মত। যদিও এ বিষয়ে অ্যারাবিয়ান স্কলারদের মত ভিন্ন, এবং এক্ষেত্রে অ্যারাবিয়ান স্কলারদের মতটা আমার কাছে দলিলের দিক থেকে শক্তিশালী মনে হয়। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায় না, বরং থাকে। এই মতটি বেশি শক্তিশালী আমার আমার কাছে মনে হয়। তাসলিম, আপনি জানতে চেয়েছেন মৃত সন্তানকে কি মা কোলে নিতে পারবেন? অনেকেই বলে মা মৃত সন্তানকে কোলে নিতে পারবেন না। না, মা মৃত সন্তানকে কোলে নিতে পারবেন না এমন কোনো কথা নেই, অবশ্যই নিতে পারবেন। যদি কেউ এটা বলে থাকেন তাহলে এটা সম্পূর্ণ কুসংস্কার। মাসুম বিল্লাহ, আপনি জানতে চেয়েছেন মানুষ মারা গেলে তার মৃতদেহ মেডিকেল কলেজ পরীক্ষার পরীক্ষাগারে দান করা যাবে কি না, আর যদি দান করা বৈধ হয় সেটা কি সাদকা জারিয়া হবে? মৃতদেহ নিয়ে আমরা এর আগে বলেছি, যদি ব্যক্তি বিশেষের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য শরীরের কোনো অংশ দেওয়া যেতে পারে, কিন্তু আমার শরীরটা কবরে গিয়ে কী লাভ হবে, আর পচেই তো যাবে, তার সাথে এটা দিয়ে মেডিকেল স্টুডেন্টরা গবেষণা করুক, এই উদ্দেশ্যে সেটা দেওয়া জায়েজ নয়। মেডিকেল স্টুডেন্টরা গবেষণার জন্য আরও বহু মাধ্যম আছে, উপায় আছে। মানব দেহের অপমান এটি। এক শ্রেণীর মানুষ আছেন যারা মুসলিম নন, হয়তো তাদেরকে সমাজের মানুষ মুসলিম মনে করেন, তারা কবর জগতের প্রতি বিশ্বাস করেন না, আলমে বারজাখের প্রতি তাদের বিশ্বাস নেই, যার কারণে তারা এমনটি করে থাকেন যে ওখানে গিয়ে পচে গেলে লাভ হবে কি, এটাকে আমরা ইউজ করি। আপনার দেহ আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রাণ দিবেন, এটার জবাবদিহি করা হবে কবরে, এবং এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এটাই হলো ইসলামী আকীদা, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। অতএব এটার প্রতি কারো যদি অবিশ্বাস থাকে সে কাফের, অমুসলিম, তার কথা ভিন্ন কথা, কিন্তু মুসলমান গণহারে তার মানে লাশ দিয়ে দেওয়া এটা জায়েজ নয়। যদি নির্দিষ্ট ব্যক্তির কোনো অঙ্গের প্রয়োজন হয় তাহলে সেটা তিনি দিয়ে যেতে পারেন, সেটা ভিন্ন কথা। রুমি আখতার, আপনি জানতে চেয়েছেন আমি কলেজ থেকে কিছু টাকা স্কলারশিপ পাই, এ ব্যাপারে আমার মা জানে কিন্তু বাবা জানেন না, বাবা জেনে গেলে টাকা নিয়ে ঝামেলা করতে পারেন, এক্ষেত্রে কি বাবার হক নষ্ট করা হচ্ছে? এ টাকার উপরে কি বাবার হক আছে? কলেজ থেকে আপনি যে টাকাটা পাচ্ছেন স্কলারশিপ হিসাবে, এই টাকাতে আপনার বাবার আপাত দৃষ্টিতে কোনো হক নেই, আপনি চাইলে সেটা হাইড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বাবার যদি আর্থিক সঙ্গতি না থাকে আর আপনি প্রাপ্তবয়স্ক হবেন নিশ্চয়ই যদি কলেজে পড়ছেন, তাহলে সেই ক্ষেত্রে বাবাকে আপনার আর্থিক সঙ্গতি না থাকলে আপনার টাকা দিয়ে বাবাকে হেল্প করা উচিত, তার কাছে সেক্ষেত্রে হাইড করা উচিত হবে না, যেহেতু আপনার ভরণ পোষণ দেওয়া তার দায়িত্বের মধ্যে পড়ে না, তিনি সেটি করে যাচ্ছেন। অতএব আপনি সে টাকা দিয়ে আলাদা কেনাকাটা করবেন, আনন্দ ফুর্তি করবেন, সেটি অনৈতিক এবং নাজায়েজ হবে। শাওন, আপনি জানতে চেয়েছেন আমার স্ত্রী একজন থেরাপিস্ট, চাকরির জন্য নারী পুরুষ উভয়কে থেরাপি দিয়ে থাকেন, প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের থেরাপি দেওয়ার সময় তাদের শরীরে হাত পা মুখমণ্ডল স্পর্শ করতে হয়, এক্ষেত্রে আমার স্ত্রীর চাকরিটা কি জায়েজ হবে না হারাম হবে? ভাই শাওন, প্রথমত এ ধরনের ক্ষেত্রে পুরুষদের মাধ্যমে এই সার্ভিসগুলো দেওয়ানো উচিত। মুশকিল আমাদের সমাজটা সমাজ সমাজের সাধারণ স্রোত তো আসলে দিনের গুরুত্ব বোঝে না এবং দিনমুখী না, বরং দিন বিমুখী, আল্লাহ মাফ করুক। সেই জন্য এই বিষয়গুলো আমাদের কাছে খুব ছোট এবং গৌণ মনে হয়। এই কাজগুলো পুরুষদের করা উচিত। এখন যদি কোথাও পুরুষ না থাকেন, তিনি কার তার কাজ বন্ধ করে দিলে রোগীরা বিপাকে পড়তে পারেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য কাজ করা জায়েজ হবে, কিন্তু আপ্রাণ চেষ্টা করা উচিত এটা থেকে বেরিয়ে এসে এখানে কোনো পুরুষকে দিয়ে বিকল্প করা। আর যদি তার উপরে এটা ডিফেন্ড না করে বরং কোনোভাবে তাদের কাজটা হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তার জন্য এই কাজ করা জায়েজ নয়। মন্ডল জানতে চেয়েছেন, পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে, এ থেকে মুক্তির উপায় কি? বিপদ থেকে মুক্তির জন্য প্রথম কথা হলো পরিবারের মধ্যে কোনো আল্লাহর নাফরমানি হচ্ছে কিনা, অবাধ্যতা চলছে কিনা, ইভেন কোনো ছবি, কোনো প্রিন্টেড কোনো ছবি কোনো কার্টুন কাগজে পড়ে আছে কিনা, এগুলো সবগুলো একত্র করে ফেলে দেওয়া উচিত। বাসায় এগুলো রাখা উচিত, কোনো ছবি টাঙিয়ে রাখা উচিত নয়। রহমতের ফেরেশতা আসার পথে যে বাধা আছে সে বাধাগুলো দূর করা উচিত। পিস টিভিতে আমাদের একটি ধারাবাহিক আলোচনা ছিল যেসব কারণে ঘরে রহমতের ফেরেশতা আসেন না, সে কারণগুলো থেকে আপনার কি যেন বলে নিজেদেরকে নিজেদের বাসা বাড়িকে মুক্ত করা দরকার। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিল্লাহ অনেকখানি আমরা রক্ষা পেতে পারবো। সেই সাথে সবাই তাকওয়া অবলম্বন করা উচিত। আর বিপদ আপদ দূরের জন্য কমন যে আমলগুলো আছে, যেমন দুরূদ বেশি বেশি করে পাঠ করা, ইস্তেগফার বেশি করে পাঠ করা, দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা বেশি পাঠ করা, এগুলো করা উচিত। দান সাদকা যতটুকু সাধ্য আছে ততটুকু করা উচিত। আল্লাহ তাআলা হেফাজত করুন। এরপরেও যদি বিপদ না যায় তাহলে এই বিপদে সবর করার মাধ্যমে নিজের আখিরাতকে বিল্ড আপ করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে মারিয়া হাসান আপনি জানতে চেয়েছেন ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি কর্তব্য কি? ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি আসলে সৎ মায়ের প্রতি দায়িত্ব আছে, সৎ ভাই বোনের প্রতিও দায়িত্ব আছে, কিন্তু সেই দায়িত্বটা আপন ভাই বোনের মতো নয়। যেমন তারা আপনার পরিত্যক্ত সম্পদ পাবেন না, কিন্তু সৎ মা বাবার স্ত্রী হওয়ার কারণে তার প্রতি আপন মায়ের মতো না থাকলেও তার প্রতি আপনার সদাচরণ করা আপনার কর্তব্যের অংশ। তার খেয়াল করা, তার প্রতি আন্তরিক হওয়া, যতটুকু আপনার তৌফিক করা, এটা আপনার করা উচিত। সৎ ভাই বোনের ক্ষেত্রে একই কথা, তারাও আপনার ভাই বোন, যদিও আপন ভাই বোনের মতো তারা আপনার সম্পদের ভাগ বা অন্যান্য বিষয়গুলো তাদের জন্য প্রযোজ্য হবে না। বিশেষ করে আপন ভাই বোনের যে যে মধ্যে যে জন্য যেরকম হক আছে, তারা যেরকম খুব কাছের আত্মীয়, ওই রকম হক তাদের না থাকলেও তারাও ভাই বোন, সেই হিসাবে তাদের প্রতিও সদাচরণ করা, তাদের সাহায্য সহযোগিতা করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা যতটুকু সম্ভব করা উচিত। আমাদের সমাজে এই বিষয়টা একদম হয়ে ওঠে না। আল্লাহ মাফ করুক, সৎ মা, সৎ বাবা, সৎ ভাই বোন হলে তাদের সাথে বরং উল্টা শত্রুর মতো আচরণ করা হয়, যেটি উচিত নয়। প্রান্ত ইসলাম আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, এক জমির উপর কবর ছিল, কিন্তু নির্দিষ্ট করে কেউ এখন বলতে পারছেন না যে কোথায় কবরটা ছিল। কবর বোঝার মতো কোনো চিহ্ন নেই। আজও আজ প্রায় পঞ্চাশ বছর হবে। এখন কি ওই জমিতে বাসা করা যাবে কি না?
জি যাবে। কোথায় কবর ছিল এটা যদি ফাইন্ড আউট করা না যায় তাহলে নিছক সন্দেহের বশবর্তী হয়ে আপনার পুরো জায়গাটা ছেড়ে দিয়ে রাখা আবশ্যক নয়। সেখানে বিশেষ করে অনেক পুরাতন হয়ে গেলে তারপরে তো ঘর বাড়ি করা যাবেই, কোনো অসুবিধা নেই। সৈয়দ আবেদিন আপনি জানতে চেয়েছেন মোজা পায়ে থাকলে অজু করার সময় মাসাহ করলে অজু হবে কি না? আরব কান্ট্রিতে এমন দেখা যায়, এর বিধান কি? মোজা যদি পায়ে থাকে অজু করার সময় মোজার উপরে মাসাহ করে নিয়ে চলবে, কিন্তু সে মোজা হয় চামড়ার হতে হবে, আর কাপড়ের মোজা হলে এত শক্ত হতে হবে যে যেটা পরে নর্মালি হাঁটা যায় অনেক দূর পর্যন্ত এবং খুব বেশি পাতলা যেন না হয়, এটি এনশিওর করতে হবে। তাহলে সেক্ষেত্রে কাপড়ের মোজাতেও মাসাহ করা যাবে। আরব কান্ট্রিতে যেটি হয় সঠিক আছে, আপনি যেটি দেখেছেন অজু করার পর, পূর্ণাঙ্গ অজু করার পর যেখানে হাত পাও ধোয়া হয়েছে সে অজুর পর অজু অবস্থায় যদি মোজা পরা হয় তাহলে বাসা বাড়িতে থাকা অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে যতবার অজু হবে মোজা না খুলেই পাও না ধুয়ে মোজার উপরে শুধুমাত্র ভিজা হাত মোজার উপরে অংশ দিয়ে মাসে করলেও চলবে। বিশেষ করে অ্যাজমার রোগী যারা আছেন তারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন। আর সফরে থাকলে, জার্নিতে থাকলে তিন দিন তিন রাত পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তাওহিদ জামিল আপনি জানতে চেয়েছেন যে কোনো প্যাকেটের গায়ে যে আরবি লেখা থাকে ওই প্যাকেটগুলো কি পুড়ে ফেলা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। আজহারুল ইসলাম জানতেছেন এক হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন ইবাদত হবে না। না, এটা সঠিক নয়, এটা মাদক সেবনের ক্ষেত্রে বলা হয়েছে, বিড়ি সিগারেটকে ওইভাবে মাদক সরাসরি বলা যাবে না। মাজহারুল ইসলাম শরীফ জানতেছেন কোনো নাস্তিকের লেখকের বই পড়া যাবে কিনা? উত্তর হলো নাস্তিকের লেখা বই আপনি বিশেষ করে নাস্তিকতাবাদ এর কথা বলা আছে এরকম যদি হয় তাহলে সেই বই আপনার পড়তে হলে তার যে ধোঁয়াশাগুলো আছে, বিভ্রান্তিগুলো আছে, সেগুলোর খণ্ডনমূলক ধারণা আপনার থাকতে হবে, তাহলে সেই বইগুলো আপনি পড়তে পারেন। আর যদি সেরকম ধারণা আপনার পর্যাপ্ত না থাকে তাহলে তার বই বা এরকম লোকের বই পড়া উচিত নয়, কারণ এগুলোর মাধ্যমে আমরা বিভ্রান্তিতে নিপতিত হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। আলামিন আহমেদ সিয়াম আপনি জানতে চেয়েছেন জন্মবারে চুল নখ কাটলে নাকি অমঙ্গল হয়, এক্ষেত্রে কি ইসলাম ইসলাম কি বলে? না, এরকম কোনো কথা নেই যে যেদিন জন্ম হয়েছে আমাদের ওই দিনে আমাদের চুল নখ কাটলে অমঙ্গল হয়, এগুলো কুসংস্কার এবং শিরপূর্ণ বিশ্বাস, ইমানের জন্য ক্ষতিকর। মেহরাব হাসান জানতেছেন আমি গত দুই বছর আগে হজ করি, তখন মসজিদুল হারাম থেকে একটা কোরআন আনতে চেয়েছিলাম, কিন্তু চুরি হয়ে যায় নাকি, যেহেতু কর্তৃপক্ষকে জানাতে পারছি না, এইভাবে আনিনি। ইনশাল্লাহ সামনে আবার যাওয়ার সুযোগ রয়েছে। তো এইভাবে কোরআন কি আনা জায়েজ হবে? মসজিদুল হারামে কোরআন পাঠ করার জন্য যেগুলো রাখা আছে এগুলো আপনি আনতে পারবেন না। মসজিদুল হারামে কোরআন বিতরণের জন্য একটা বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, যারা ওখানে ডিউটি করেন বাংলাদেশি ইন্ডিয়ান ভাইরা আছেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলেই তারা আপনাকে বলে দিবে কোন জায়গা থেকে কোরআন বিতরণ হয়। যে কাউকেই সেখান থেকে কোরআন দেওয়া হয়, সেটা মক্কাতেও আছে, মদিনাতেও আছে, সেখান থেকে আপনি নেবেন। যেগুলো রেখে রাখা আছে সেগুলো আনা জায়েজ নেই। অন্যি ইউএস আইডি থেকে আপনি জানতেছেন স্বামী পরনারী আসক্ত থাকলে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি পরনারী আসক্ত হন, আল্লাহ মাফ করুন, এ রোগটি এখন ভয়াবহ আকার ধারণ করেছে, তাহলে স্ত্রীর প্রথম করণীয় হলো স্বামীকে পরনারী আসক্তি থেকে বাঁচানোর জন্য তার ভিতরে তাকওয়া জাগ্রত করা, আল্লাহর ভয় জাগ্রত করা, কাউন্সেলিং করা, তাকে বোঝানো, চোখের পানি দিয়ে, আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে বোঝানো উচিত। নিজে না পারলে অন্য যাদেরকে দিয়ে বোঝালে আল্লাহর ভয় তার ভিতরে জাগ্রত করা যাবে, তাকওয়া জাগ্রত করা যাবে, সেই চেষ্টা তার অব্যাহত রাখা উচিত, দাওয়াতি কাজ চালানো উচিত। সেই সাথে স্বামী নিজেকে সাজিয়ে গুছিয়ে যথাসম্ভব সুন্দরভাবে উপস্থাপন করবেন এবং স্বামীকে আকৃষ্ট করার চেষ্টা করবেন, স্বামী যাতে বিপদগামিতার দিকে না বাড়ায় সেই জায়গা থেকে নিজের সকল করণীয় তিনি করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে তৃতীয়ত আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করবেন, ইস্তেগফার করবেন এবং তার হেদায়েতের জন্য দোয়া চাইবেন এবং তার গুনাহ মাফের জন্য দোয়া চাইবেন। এই কাজগুলো তার করা উচিত। যদি কোনো স্বামীকে ফোর্স করার সুযোগ থাকে তাহলে সেখানে ফোর্সও করবেন এবং সেই ফোর্স করতে গিয়ে যদি তার প্রতি অন্য কাউকে দিয়ে ফোর্স করাতে গিয়ে যদি তার উপরে প্রেশার দেওয়া হয় এবং সে প্রেশার দেওয়ার মাধ্যমে সে যদি অন্যায় থেকে ফিরে আসে তাহলে সেটাও জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, কারণ অন্যায় কাজ থেকে, হারাম কাজ থেকে বাঁচানোর জন্য সেই কাজটি করা। আর এর কোনোটি যদি করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে স্বামীর এই অনাচারকে সয়ে তার সাথে সংসার করতে পারেন, এই জন্য তার কোনো গুনাহ হবে না। তিনি তার দায়িত্ব পালন করেছেন, তাকে সতর্ক করেছেন, এরপরও তিনি যদি অপকর্ম করেন তাহলে স্ত্রীর এখানে কোনো দায় থাকবে না, তিনি আল্লাহর কাছে সম্পূর্ণ দায়মুক্ত থাকবেন এবং তিনি এই ব্যক্তির সংসার করতে পারেন, কোনো গুনাহ হবে না তার, তার গুনাহ তাকে পাবে। ইসলাম শরীয়ত অনুযায়ী কারোর গুনাহ অন্য কারোর উপরে আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে কারোর বোঝা অন্যের উপরে চাপিয়ে দেওয়া হয় না বা অন্য কেউ বহন করবে না, বিধায় তার পাপের বোঝা সে বহন করবে। আর যদি এ ধরনের পাপ থেকে আপনার তাকে বিরত না রাখা, তার এ ধরনের পাপে সে লিপ্ত থাকার কারণে স্ত্রী তার সাথে সংসার করতে ইতস্তত বোধ করেন, তার কাছে অস্বস্তি লাগে, তার কাছে খারাপ লাগে, তাহলে সেক্ষেত্রে আপনার এরকম স্বামীর ঘর তিনি করলেন না, তার থেকে তালাক চাইলেন, সে অধিকার তার আছে, তিনি চাইলে তার থেকে বিচ্ছেদ চেয়ে নিতে পারেন, আর চাইলে তিনি থাকতেও পারেন। এমনি ফাহাদ খান আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং আমাদের আট মাসে একটি কন্যা শিশু আছে, আমার মাসিক আয় খুবই কম, এমত অবস্থায় আমরা কি বাচ্চা অ্যাবর্শন করলে পাপের ভাগীদার হব? বিস্তারিত আলোচনা করে বুঝতে চাচ্ছি। দেখুন, আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং আট মাসের কন্যা শিশু আছে, মাসিক আয় কম, এটার কারণে বাচ্চা অ্যাবর্শন করলে জায়েজ হবে না। আপনি চাইলে এই মুহূর্তে আপনাদের ছোট ঘর বা অন্য কেউ রাখার কোনো সুযোগ নেই বাচ্চাকে, সেই জায়গা থেকে যদি আপনি জন্ম নিয়ন্ত্রণ করেন, আগে থেকে বাচ্চা যাতে কনসিভ না হয় সেজন্য চেষ্টা করেন, সেটা জায়েজ আছে। কিন্তু কনসিভ হওয়ার পর আপনি যদি সেটাকে নষ্ট করেন সেটা সম্পূর্ণ হারাম, কোনো অবস্থাতে জায়েজ নেই। আর জন্ম হওয়ার আগে থেকে যে নিয়ন্ত্রণ করবেন, জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ী পদ্ধতিতে, সেটা জায়েজ হবে তখন যদি এখানে বাচ্চা কি খাবে কি পড়বে এই চিন্তাটা আপনার না থেকে এর চেয়ে ভালো কোনো চিন্তা থাকে, শারীরিক কোনো কারণ থাকতে পারে, পরিবেশগত কারণে এখন বাচ্চা নিতে চাচ্ছে না, সেটা হতে পারে, কি খাবে, আমার উপার্জন কম, এই চিন্তা থেকে যদি আপনি এই জন্ম নিয়ন্ত্রণ করেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। তার কারণ হলো আমাদের প্রত্যেকের রিজিকদাতা আল্লাহ, এই বিশ্বাসের সঙ্গে এটি অসঙ্গতিপূর্ণ। আপনি যদি মনে করেন যে আমাদের রিজিকদাতা আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে সেক্ষেত্রে আপনার এই বিষয়টা নিয়ে এত বেশি অরিড হওয়া এবং এটার কারণে আপনার জন্ম নিয়ন্ত্রণ করার কথা নয়। যে পৃথিবীতে জন্মগ্রহণ করবে তার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার। ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, জলে স্থলে যত প্রাণী আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। অতএব এই চিন্তা থেকে আপনার অ্যাবর্শন মানে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ না, আর অ্যাবর্শন তো কোনো অবস্থাতেই অ্যাবর্শন তো কোনো অবস্থাতেই জায়েজ হবে না, হারাম হবেন, হারাম হবে স্বামী স্ত্রী উভয়ের জন্য। নাজমা বেগম জানতে চেয়েছেন, আইয়ামে বীজের রোজা আর সোম বৃহস্পতিবার রোজা একদিনে হলে কি একটা নিয়তে করতে হবে? হ্যাঁ, দুইটা যদি একদিনে হয় তাহলে দুই নিয়ত আপনি করতে পারেন, দুইটারই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সাইফ ইসলাম আপনি জানতে চেয়েছেন namaz কসর করার বিধান কি? namaz কসর করার বিধান বলতে আপনি কি জানতে চেয়েছেন, এটা তো ব্যাপক একটি বিষয়। সফরে গেলে জোহর, আসর এবং এশা এই ফরজ নামাজগুলো দুই রাকাত করে পড়বেন। আর সফর থাকা অবস্থায় সুন্নত নামাজগুলো পড়া যাবে কিনা, এর মানে স্কলারদের মত হলো যে না, সুন্নত নামাজগুলো আরও সফর অবস্থায় পড়ার কোনো প্রয়োজন নেই, কোনো ইম্পর্টেন্সই নেই। আমাদের ওলামা ইকরাম বলেন যে সফর অবস্থায় সুন্নত নামাজগুলো পড়বেন, কারণ কোরআনে কারিমে শুধুমাত্র মূল namaz ফরজটাকে আপনার কমিয়ে দেওয়া হয়েছে, সুন্নাতের ব্যাপারে কোনো আলোচনা হয়নি, বিধায় সেটি করবেন। নাইম নাইমা নাজনীন নিজা আপনি জানতে চেয়েছেন কাফনের ব্যাপারে টুকরো স্মৃতি হিসেবে ঘরে রাখা কি গুনাহ? কাপড়ের কাপড়ের টুকরো, কাপড়ের কাপড়ের টুকরো যদি আপনি স্মৃতি হিসাবে রাখেন, বাবার কাপড়ের টুকরো রাখতে পারেন, কিন্তু এটা এটা কেমন স্মৃতি? এটা তো সুখ স্মৃতি নয়, দুঃখ স্মৃতি হবে। আর তাছাড়া এটা ভীতির কারণ হতে পারে। আবার যদি এই কাপড় রাখার ফলে এটা দিয়ে তাকে স্মরণ করার নাম দিয়ে কোনো শিরকি কাজ বা কুসংস্কারজনক কাজ হতে পারে এরকম আশঙ্কা থাকে, তাহলে সেই জায়গা থেকে এটা করা উচিত হবে না। আর তাছাড়া কাফন কাপড়ের টুকরো দিয়ে অনেক জাদু টাদু ইত্যাদিতে ব্যবহার করে, এই সমস্ত মানে সম্ভাবনাগুলোর কারণে এটি না করা উচিত হবে। তবে যদি কেউ নিছকই তার বাবার স্মরণের জন্য রাখেন এবং সকল ক্ষতিকর দিক থেকে এটাকে রক্ষা করবেন, তিনি এই দায়িত্ব তিনি নিয়ে রাখেন, তাহলে রাখতে পারেন, অসুবিধা নেই। আলমগীর হোসেন জানতে চেয়েছেন পোস্টমর্টেম করা যাবে কিনা একটু বলবেন প্লিজ। পোস্টমর্টেম করা উচিত নয়, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি অনুচিত কাজ, অন্যায় কাজ। আমাদের দেশে এটি করা হয়ে থাকে এবং এর আইনি ভিত্তি রয়েছে, যদিও ইসলামী শরিয়া এটাকে অ্যালাউ করে না। দায়িত্বশীলদের উচিত ইসলামী শরিয়া যেটিকে অ্যালাউ করে না মুসলিম প্রধান দেশে সেটিকে না করা, এবং যে কারণে বা যে যুক্তিতে এই আপনার পোস্টমর্টেম করা হয় সেই যুক্তি, সেই কারণটি অন্য কোনোভাবে আপনার আপনার সলভ করার বা সেটাকে সমাধান করার চেষ্টা করা উচিত। আমরা যে কোনো সমস্যা সমাধানের জন্য কোনো একটা পথ যখন বন্ধ হয় বিকল্প পথ খুঁজি, অতএব এখানে বিকল্প পথ খোঁজা উচিত। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় কোনো মানুষের মৃত্যুর পর তার লাশটা যদি খাটিয়াতে করে খুব জোরে নেওয়া হয়, উঠানামা করা হয়, তাতেও তার কষ্ট হয় এবং প্রচণ্ড কষ্ট হয়, যে কষ্টটা সে শুধু ফিল করে, অন্য কেউ ফিল করে না। যদিও তার মধ্যে রূহ থাকে না, কিন্তু এক ধরনের বিশেষ রূহ আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে রাখেন বা একটা বিশেষ অনুভূতি রাখেন, বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝা যায়। সেই জায়গা থেকে আপনার পোস্টমর্টেম করা তো আরও ডেঞ্জারাস বিষয়, তার জন্য কষ্টের কারণ, বিধায় এটি অ্যাভয়েড করা উচিত এবং না করা উচিত। রাষ্ট্র এবং আপনার নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তাদেরকে আমরা আহ্বান করব যে যে কারণে এটি করা হয় সে কারণটির জন্য অন্য কোনো বিকল্প খুঁজে বের করা উচিত এবং এটি মানব দেহের জন্য অপমানও বটে, যার কারণে এটি জায়েজ না ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে। এমনি মেশকাত খান আপনি জানতেছেন, নামাজের শেষে হুজুরের সাথে মোনাজাত না দিলে ইসলামে কোনো বিধান লঙ্ঘন হয় না? নামাজের শেষে ফরজ নামাজের পরে আপনি বসে বসে দোয়া দরুদগুলো পড়বেন যেগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। হুজুরের সাথে মোনাজাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা নামাজের কোনো অংশও না। এটাকে হুজুরের সাথে দেওয়া জরুরি মনে করলে বরং সেটা বেদাত হবে। মোহাম্মদ সাইদুর রহমান জানতেছেন, মসজিদে টাকা মানত করা হলে ওই টাকা কোনো গরিব অসহায় লোককে দেয়া যাবে কি না? মসজিদে মানত করে তো মসজিদে যদি মসজিদ নির্মাণ করার মানত করেন তাহলে মসজিদ নির্মাণ করতে হবে। যেভাবে মানত করতে হবে সেই খাতে দিতে হবে যদি সেটি ভ্যালিড মানত হয়। আবু ফাররাহ আপনি জানতে চেয়েছেন, মোবাইল ব্যাংকিংয়ে লেনদেনে যে এজেন্ট যে কমিশন কমিশন পায় তা হালাল কিনা? যদি হালাল বা ইসলামিক কোনো ব্যাংকের সাথে এরকম লেনদেন করেন এবং এজেন্ট হিসাবে আপনি কমিশন পান, সেটা আপনার জন্য জায়েজ হবে। যদি আপনি এটা সার্ভিস চার্জ হিসাবে পান যে আপনি কাজ করছেন সেজন্য কমিশন পাচ্ছেন, এটা জায়েজ হবে। কিন্তু এটার যদি হারাম কোনো আপনার খাত থাকে যে হারাম কোনো সার্ভিস দিচ্ছেন সেখান থেকে আপনি কমিশন নিলেন, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ হবে না। এমনি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন, স্ত্রীকে তালাক দিয়ে তওবা করে সংসার করলে গুনাহ হবে? না, স্ত্রীকে তালাক দিলে তওবা করার সুযোগ নেই। তালাক যদি প্রত্যাহারযোগ্য হয় তাহলে তালাককে প্রত্যাহার করে পুনরায় সংসার করতে পারবেন। যেমন এক তালাক দিলেন তাহলে পুনরায় সংসার করতে পারবেন, দ্বিতীয় তালাক দিলেন তাও পুনরায় সংসার করতে পারবেন। তিনটা তালাক হয়ে গেলে আর স্ত্রীকে নিয়ে সংসার করার কোনো সুযোগ নেই। একটা ভিডিও আছে আমাদের পেজে, দেখে নিতে পারেন, এবং ইউটিউব চ্যানেলে আমাদের আপনার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা আছে যে প্রত্যাহারযোগ্য তালাক কোনগুলো, কোন কীভাবে তালাক দিলে স্ত্রীকে আবার পুনরায় ফেরত নেওয়া যায়, সেরকম তালাক দিলে এটি চলবে, অন্যথায় তওবা করলেও কাজ হবে না। মমতাজ পারভিন আপনি জানতে চেয়েছেন, গায়রে মাহরাম আসার সম্ভাবনা থাকলে নেকাব পরে সালাত আদায় করা যাবে কিনা? গায়রে মাহরাম এসে যেতে পারে, আমাকে দেখে ফেলতে পারে, এই সম্ভাবনা যদি জোরালো থাকে তাহলে নেকাব পরে সালাত আদায় করে নামাজ হবে। সাধারণ অবস্থাতে নেকাব পরে সালাত আদায় করা উচিত নয়। ফারুক হোসেন জুলি আপনি জুয়েল আপনি জানতে চেয়েছেন, কোনো ভিক্ষুক আল্লাহর ওয়াস্তে বলে কিছু চাইলে তাকে কি দান করা যাবে? আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তো তাকে বেশি দান করা উচিত, দিতে হবে বরং। হাবিবুর রহমান আপনি জানতে চেয়েছেন, ভাই যদি জেনাকারী হয় আর মা বাবা যদি তার পক্ষে থাকে আমার করণীয় কি? আপনার করণীয় আপনি তাকে বোঝাবেন, অন্যায়ের কাছ থেকে বিরত থাকার চেষ্টা করবেন, মা বাপকে বোঝাবেন। তারপর যদি তারা না বোঝেন তাহলে আপনার কোনো দায় দায়িত্ব নাই, তার অপরাধের জন্য তিনি দায়ী হবেন।
এমডি বাসার আপনি জানতে চাচ্ছেন, আমার ছেলে ভুলবশত কোরআনে দাঁড়িয়ে গিয়েছিল, আমি এখন কি করব জানাবেন। ছেলের বয়স দুই বছর। সে যদি ভুলবশত কোরআনের উপর দাঁড়িয়ে যেয়ে থাকে বাচ্চা মানুষ, তাহলে এর জন্য তার তো কোনো পাপ নাই, তার কোনো দোষ নাই এবং অন্যায়ের খাতাই খোলা হয়নি তার। আর তাছাড়া তার তো এখানে কোরআনকে অপমান করার উদ্দেশ্য তার মধ্যে থাকার সম্ভাবনা নেই। অতএব এটা নিয়ে আপনার অরিড হওয়ার কোনো কারণ নাই। আপনারও এর জন্য গুনাহ হবে না যদি আপনার কোনো ত্রুটি না থাকে। ধরুন বাচ্চা নিজে কোরআন নামে সেখানে দাঁড়িয়ে দাঁড়ালো বা খেলতে গিয়ে ওটাকে অসম্মান হয় এমন কিছু করে ফেললো, তাহলে সেক্ষেত্রে আপনারও গুনাহ হবে না। কিন্তু যদি কোরআন আপনি সঠিকভাবে রাখেননি, কোরআনকে সম্মানজনকভাবে হেফাজত করেননি, তাহলে সেক্ষেত্রে এটিতে আপনার ত্রুটি হয়েছে, সেজন্য আপনি ইস্তেগফার করবেন। তবে এই ছেলে দাঁড়ানোর কারণে আপনার ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন, বড় কোনো গুনাহ হয়ে গেল, এরকম না। বিষয়টি হলো যে কোরআনকে সামনে থেকে আপনি হেফাজত করবেন, আর যেটুকু হয়ে গেছে সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন যে আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল কোরআনের সম্মান রক্ষার ক্ষেত্রে, বাচ্চার অনিচ্ছাকৃত ভুল এর কারণে তার তো কোনো পাপ হবেই না, বাপ মা তাদের ত্রুটি থাকলে শুধুমাত্র এটুকু পাপ হবে, সেটাকেও খুব বড় করে দেখার কোনো কারণে, খুব বড় অরিড হওয়ার কোনো কারণ নেই। তবে সতর্ক থাকতে হবে ভবিষ্যতের জন্য।
রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে? ভাই শান্ত, প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে। সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে, প্রচন্ড রকমের রোগ দেখা দিতে পারে, জীবন নাশের ভয় হয় আপনার, অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করতে পারেন। এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন, এরকম কোনো জায়গায় যদি থাকেন। কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে, কিছু যে এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি শীত পড়ে, সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে। কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে, ঢাকা, ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে, এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তেমন করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসলই করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু আহ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি, আমার তো আল্লাহ তাআলার ফরজ নির্দেশ পালন করতে হবে, যার কারণে এটি আহ আপনার অবহেলা করা যাবে না।